হাতে চুড়ি কানে ঝুমকা কি
এই মিষ্টু, দেখ রথের মেলা থেকে তোর জন্য আর তোর ভাইয়ের জন্য আমি চশমা নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ, তোর ভাই কোথায় গেছে তাড়াতাড়ি ডাক তো।
ভাই ভাই তো পড়তে গেছে, কেন কি হয়েছে?
ও, তোর ভাই পড়তে গেছে? আমি না ভুলেই গেছি।
হ্যাঁ
ঠিক আছে, তুই কোন চশমাটা নিবি নিয়ে নে।
মামা, আমি এই চশমাটা নেব।
ঠিক আছে, এটা রেখে দিই, তোর ভাই যখন পড়াশোনা করে বাড়ি আসবে তখন দিয়ে দেবো।
ও মামা শোনো শোনো, ভাই তো আমাকে দিয়ে যাও, ভাই আসলে আমি ভাইকে দিয়ে দেব।
কি হলো আবার? ঠিক আছে, মনে করে ভাইকে দিয়ে দিস, আমি কাজের চাপে থাকি তো ভুলে যাব।
ঠিক আছে, ভাইকে আমি কাজ করে দেবো, কাজ করে এই দুটো চশমাই আমি পরবো।
কি, তুই দুটোই পরবি? এই না না, ভাইকে একটা দিতে হবে, না হলে ভাই খুব কাঁদবে।
হ্যাঁ,
দে দে একটা দে, একটা দে।
আমি দেবো না,
এ বাবা, দেখেছো কি চালাকি বুদ্ধি করে নিয়ে গেল। দাঁড়া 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 দাঁড়া।
আমি এমন করে পরবো।
আরে এই মিষ্টু, কি হলো?
কি?
এই এরকম এরকম করে কাকে ডাকছিস?
আরে ওই যে আমি আইসক্রিম ওয়ালাকে ডাকছি, ওই যে মটকা কুলফি এসেছে।
আইসক্রিমওয়ালাকে কোথায়? ওরে বাবা রে, সত্যি সত্যি তো মটকা কুলপি, আমিও খাবো,
আরে খাবো। আসলে একটা কুলফি
দাও আমাদের।
আমাকে দাও। টাকা কই তোর?
এত আলদি লাগে আইতে এতে খবর ইনছে তরকারি টান যায় না।
আমাকে দিবে? কে দিবে টাকা? আমাকে দিও। এই দেখ ঘন্টি।
কি হলো মিষ্টু, তোকে তো কুলপি মালাই দিচ্ছে না।
কি এই যে বানাচ্ছে।
বানাও বানাও, তাড়াতাড়ি বানাও। বাহ, ছাতাটা সেই সুন্দর করে লাগিয়েছে দেখ।
কোনটা?
ওই যে।
এইটা।
এই মিষ্টু, মিষ্টু, আমি না একটা বউ ভাতে যাব, এই শাড়িটা পরবো।
কি হয়েছে? হ্যাঁ। ও মা না, এই শাড়িটা পরলে তোমাকে লাল ভূতের মতো লাগবে।
কি, এই শাড়িটা পরলে আমাকে লাল ভূতের মতো লাগবে?
হ্যাঁ।
ওরে বাবা, ওরে বাবা রে, থাক থাক, তাহলে পরবো না, তাহলে আমি এই শাড়িটা পরবো।
ও মা, এই শাড়িটা পরলে তোমাকে ডাইনির মতো লাগবে।
ডাইনির মতো লাগবে?
হ্যাঁ।
ওরে বাবা, থাক, তাহলে পরবো না, তাহলে আমি এই শাড়িটা পরি।
এই শাড়িটা পরলে তোমাকে শাকচুন্নির মতো লাগবে।
সাতজনের মতো লাগবে?
হ্যাঁ।
ওরে বাবারে, থাক, তাহলে পরবো না। এই মিষ্টু, তুই তো আমাকে কোনো শাড়ি পরতে দিলি না, তাহলে আমি কি পরে বউ ভাতে যাব?
কি? তোমার কিছুই পরতে হবে না, তুমি নাইটি পরেই চলে যাও।
কি, আমি নাইটি পরে বউ ভাতে যাব? সবাই দেখলে তো আমাকে পাগল বলে তাড়িয়ে দেবে, খেতেই দিবে না। দুষ্টু মেয়ে, দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া।
লা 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 লা।
এই মিষ্টু, দাঁড়া দাঁড়া।
কি হয়েছে কাকিমা, ডাকছো কেন?
এই লালা লালা করে আসছিস, কোথায় গিয়েছিলি?
এই তো ওইখানে কুলফি আনতে গিয়েছিলাম।
তাই নাকি? কই দেখি দেখি।
এই দেখো।
ওরে বাবা, এই গরমে দুটো কুলফি নিয়ে আসছিস তুই তো, তোর তো একটা খেলেই হবে, আমাকে একটা দে তো খাই।
হ্যাঁ। দেবো না, একটা আমি খাবো, একটা আমার ভাই খাবে।
আরে আমি নেব না, আমি তো মজা করছিলাম। একটা জিনিস দেখবি?
কি জিনিস কাকিমা?
ওই দেখ গাছের মধ্যে না দুটো ফুচকার দোকান, তুই তো ফুচকা খেতে ভালোবাসিস।
তাই?
হ্যাঁ, ওই দেখ জাম গাছে দেখ। তাড়াতাড়ি একটা নিয়ে পালিয়ে যাই, না হলে তো মিষ্টু তো দেবে না। পালাই পালাই পালাই।
এ বাবা, কাকিমা কোথায় গেল? আর আমার আইসক্রিম? এ বাবা, ঠিক আছে, কাকিমা নিয়েছে। দাঁড়াও আমি এক্ষুনি যাচ্ছি।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মাসির বাড়ি বেড়াইতে যামু শহর বন্দর ঘুইরা। ট্যাং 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 ট্যাং।
আরে এই এই, তোদের সাইকেল কি প্লেন নাকি যে হাওয়ায় উড়ে উড়ে যাবে আর তোরা মাসির বাড়ি বেড়াতে যাবি?
আরে মা, আমরা তো গান গাইছিলাম, তুমি আমাদের মারলে কেন?
কি, তোরা গান গাইছিলি? আমি ভাবলাম তোদের সাইকেল প্লেন হাওয়ায় উড়ে উড়ে চলবে আর তোরা মাসি বাড়িতে যাবি।
হ্যাঁ। ধুর, ধুর, সাইকেল করে
ঠিক আছে ঠিক আছে, আর মারবো না, গান গা গান গা। মিষ্টু, তোদের দুজনের মধ্যে যে বেশি অলস হাত তোল, তাকে আমি এই 100 টাকা দেব।
হুম।
কিরে মিষ্টু, তুই হাত তুললি না কেন?
আমার হাত তুলতে খুব আলসেমি লাগে।
হ্যাঁ, তাহলে তো তুই 100 টাকা পেয়ে গেলি।
হ্যাঁ।
এই নে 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 নে।
কি মজা, কি মজা।